একটু বলুন যে আসলে এটা কি কোরআন সম্মত বা হাদিস সম্মত?
অবশ্যই কোরআন সম্মত, তা না হলে আমাদের সমাজে বা ইসলামে এটা প্রচলন থাকতো না। সূরা নিসার চব্বিশ নম্বর আয়াতের বলা হচ্ছে, আমাস্তামতাআতুম বিহি মিনহুন্না ফাআতুহুন্না আজুরহুন্না ফারিদা। এর অর্থটা অ্যাকুরেট অর্থ না হলেও আমি সারাংশটা বলি।
জি,
তোমরা যাদের সঙ্গে নির্দিষ্ট সময়ের জন্য বিবাহ করেছো তাদের মোহরানা প্রদান করো।
মোহরানা,
এই যে নির্দিষ্ট সময়ের কথা বলা হচ্ছে, আমি ইতিপূর্বেও শুরুতেই বললাম পার্থক্যটা শুধু সময়, আয়াতেও ওই সময়টাকে উল্লেখ করা হচ্ছে।
এই সময়টা হচ্ছে
এই হিসেবে কোরআনের দৃষ্টিকোণ থেকে একটা দলিল বা প্রমাণ পেলাম যেটা কোরআনে জায়েজ করা হয়েছে। তবে এক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাতে ভিন্ন মত রয়েছে।
আচ্ছা,
প্রথমে আমি শিয়া মাযহাবের মতটা বলি।
অবশ্যই।
সেখানে বলা হচ্ছে এই আয়াত দ্বারা বোঝানো হচ্ছে যে মুতা বিবাহ আল্লাহ কর্তৃক স্বীকৃত, আর এটা কখনো রহিত হয়নি বা এই আইনটা বল বলবৎ এখনো রয়েছে।
আচ্ছা, ভেঙে ফেলাম, আচ্ছা,
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত সেক্ষেত্রে ভিন্ন মত পোষণ করছে। একদিক থেকে একমত যে হ্যাঁ এটা কোরআন কর্তৃক স্বীকৃত, এক্ষেত্রে কিন্তু শিয়া সুন্নি উভয় একমত।
করা যাবে। আচ্ছা, সবাই এক।
আবার ভিন্ন মতটা কোথায়? এখনো অব্যাহত থাকা বা ওই আইনটা বলবৎ থাকা, এক্ষেত্রে ভিন্ন মত রয়েছে।
আচ্ছা আচ্ছা,
ভিন্ন মতগুলো অনেকগুলো আলোচনা রয়েছে, আমি যতটুকু সম্ভব আমি সেটা তুলে ধরার চেষ্টা করছি। প্রথমত একটা মত হচ্ছে রাসূল তার জীবদ্দশায় এটাকে অনুমোদন দিয়েছিলেন, মাঝখানে আবার তিনি বন্ধ করে দিয়েছিলেন, তারপরে আবারও একবার অল্প সময়ের জন্য আবার অনুমোদন দিয়েছিলেন, তারপরে একেবারে নিষেধ করে গেছেন।
হুম।
এইভাবে একটা ভিন্ন মত
এটা এটা মানে কাদের মতবাদ? জাফরি
আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে। আর শিয়া জাফরি মতের রাসূলের যুগে জায়েজ ছিল এবং সেখান থেকে নিয়ে আজ অবধি এটা জায়েজ রয়েছে।
যায়।